আর সাথিয়া পাবনার যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন সাদ্দাম হোসেন ভাই। আর তার এই প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো বন্ধু ট্রেডার্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন মৃত্তিকা অ্যাগ্রোফিড। আজকে যেখান থেকে গাড়ি ছেড়ে যাচ্ছে সাথিয়া পাবনার উদ্দেশ্যে। আর সাথিয়া পাবনার যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন সাদ্দাম হোসেন ভাই। আর তার এই প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো বন্ধু ট্রেডার্স। তো বন্ধু ট্রেডার্সের এই সাদ্দাম হোসেনের ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা সংগ্রহ করতে চান তাদের জন্য আমরা একটু ঠিকানাটা বলে দেই। ছোট পাতালহাট, সাথিয়া, পাবনা। এই যা এইটা হলো ব্যবসায়ী এই যিনি আমাদের সাদ্দাম ভাই, তার ব্যবসা প্রতিষ্ঠান হলো এইখানে। আর আমরা তার মোবাইল নাম্বারটা দুইটা দিয়েছেন, বলে দিচ্ছি, zero one seven eight zero six zero two six four two এক নাম্বার, আরও একটা number zero one seven seven three five two zero three five three, এই আরও একটা নাম্বার। এই দুইটা নাম্বার আমাদের এই বন্ধু ট্রেডার্সের জনাব সাদ্দাম হোসেন ভাইয়ের, তিনি আমাদেরকে দিয়েছেন, আমরা আপনাদেরকে সরবরাহ করলাম। তো আপনারা যারা এখান থেকে এই খাবারটা সংগ্রহ করে নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়াবেন তারা এই নাম্বার দুটোতে যোগাযোগ করে অথবা এই বন্ধু ট্রেডার্সে সরাসরি গিয়ে আপনারা খাবার নিতে পারবেন সাথিয়া পাবনা থেকে। তো এই খবর আপনাদের আপাতত জানিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে জানবো যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন। চলুন শুনে আসি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কথা শুনছিলাম আমাদের আব্দুল কাদের ভাইয়ের, যিনি আমাদেরকে জানাচ্ছিলেন এই খাদ্যটা কতটা উপকরণ ব্যবহার করে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনাদেরকে দিচ্ছেন। শুনলাম, আমরা এখন একটু জানব যে খাদ্য বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলোতে আপনারা পাবেন কিভাবে। এখান থেকে সকল ধরনের পরিবহন আছে, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
কুরিয়ার সার্ভিসে আপনারা পাবেন সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের চার্জ তেরোশো টাকা, খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর বড় খামারি যারা আছেন তাদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে। আপনারা যারা ফুল গাড়ি নিতে চান, অর্থাৎ বড় গাড়ি তিনশো আশি বস্তা নিতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। যারা ছোট গাড়ি নিতে চান তারাও যোগাযোগ করেন, মাঝারি গাড়ি নিতে চান তারাও যোগাযোগ করেন, আর যারা ব্যবসায়ী হিসেবে নিতে চান তারাও যোগাযোগ করবেন। তো এই ভাইরা যারা খাবারের ব্যবসা করতে চান ডিলারশিপ নিয়ে, আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যে সুযোগ সুবিধাগুলো রেখেছে সেগুলো আপনারা আলাপ আলোচনা করেন, তাদের মোবাইল নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে এই ভিডিওর ডেসক্রিপশনে মোবাইলগুলো আছে, আপনারা সেখান থেকে নেন, কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে অর্ডার দিতে পারেন এটা। আর যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য তো কুরিয়ার আছে। এছাড়া সকল মাধ্যমেই আপনারা খাবারগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন কুরিয়ারে, গাড়িতে করে, যে যেভাবে পারেন আপনারা এখান থেকে নিতে পারবেন ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে। তো এই সুযোগ সুবিধাগুলো আপনারা আপনাদের ব্যবসায়ী হিসেবে নেন এবং খামারি হিসেবে নেন, নেবেন। আমরা আপনাদের কাছ জন্য প্রস্তুত আছি সবসময়। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে খাবারটা বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলোতে আমরা পৌঁছে দিচ্ছি যেভাবে, সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাই, সেটি দেখালাম। আর এখন আমরা আবার আমাদের এই বন্ধু ট্রেডার্সের যিনি স্বত্বাধিকারী সাদ্দাম হোসেন ভাই, তার নাম্বারটা আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার, ছোট পাথাইলহাট, সাথিয়া, Pabna, zero one seven eight zero six zero two six four two. আরও একটা number zero one seven seven three five two zero three five three. দুইটা নাম্বারে যোগাযোগ করবেন আপনারা সাদ্দাম ভাইয়ের সঙ্গে। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।